আমাদের সংগঠন ভারতের ছাত্র ফেডারেশন এবং ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, আমাদের সিদ্ধান্তই সারা রাজ্য জুড়েই এই কর্মসূচি চলছে। তারই অঙ্গ হিসাবে আজকে নন্দকুমার এলাকার বাসুদেবপুর এই এলাকার সমস্ত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকে আমরা আমাদের দুই সংগঠনের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করলাম এবং তাদের বাড়ি বাড়ি গিয়ে তাদের হাতে যে পরীক্ষার সামগ্রী যেগুলো থাকে সেগুলো তুলে দেওয়া হলো। তাদেরকে বার্তা দেওয়া হলো যে এই দুই সংগঠন SFI এবং DYFI তাদের পাশে আছে, তাদের আগামী দিনে তাদের যা কিছু করার সহযোগিতা, তারা যা কিছু চায় সেগুলো আমাদের কাছ থেকে সহযোগিতা পাবে। এবং তাদেরকে জানানো হলো যে এই কাছাকাছি যা পরীক্ষা কেন্দ্র আছে সেখানে আমাদের এই দুই সংগঠনের হেল্প ডেস্ক থাকবে। তাদের যদি কোনো সমস্যা হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে বা আমাদেরই সংগঠনের যারা কর্মী আছে তারা সহযোগিতা করবে, এই বার্তাও দেওয়া হলো। আমি রামশঙ্কর চক্রবর্তী, আমাদের ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Nandakumar local কমিটির সম্পাদক এবং জেলা কমিটির সদস্য।
এটা খুবই ভালো উদ্যোগ, আমি প্রথমেই ধন্যবাদ জানাবো। এটা আমাদের রাজ্য এবং জেলা জুড়েই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং প্রতি বছর করা হয়। এই প্রথম নন্দকুমারের লোকাল কমিটি, নন্দকুমারের ছাত্র যুবরা এবং পাশাপাশি আরও যারা সহযোগিতা করেছেন তাদের প্রত্যেকেই আমরা জেলার পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। পাশাপাশি এই একটা বার্তা দেওয়া গেল যে আমাদের জেলা, যে জেলা শিক্ষায় মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করে, উচ্চ মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করে, সেই জেলায় 650 স্কুল বন্ধের নোটিশ আসা, এটা আমাদের কাছে লজ্জার। আমরা যারা শিক্ষা আন্দোলন করছি, আমরা যারা পড়াশুনো করছি, আমাদের সঙ্গে যাদের বই খাতা পেনের সম্পর্ক আছে তাদের কাছে লজ্জা বটেই। আমার জানা নেই যারা শিক্ষা ব্যবস্থা পরিচালনা করছেন, যারা এই পূর্ব মেদিনীপুরের প্রশাসন সামলাচ্ছেন, তারা লজ্জা পাচ্ছেন কিনা, কিন্তু আমরা পাচ্ছি। কারণ আমাদের এই জেলা সবসময়ের জন্য গোটা পশ্চিমবাংলার ক্ষেত্রে আমাদের জেলা এগিয়ে। ফলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি এই বার্তা দেওয়া গেল যে আমরা শিক্ষার যে পরিবেশ, সেই পরিবেশটাকে ফেরাতে চাই এবং বিশেষ করে পূর্ব মেদিনীপুরের শিক্ষা ব্যবস্থা যা ভগ্নদশা, সেই দশাকে ফেরাতে চাই। এর আগেও এই শিক্ষা ব্যবস্থার বিভিন্ন খুঁটিনাটি যা আছে, বড় সমস্যা ইত্যাদি, সেগুলোকে নিয়ে আমাদের আন্দোলন সংগ্রাম প্রতিনিয়ত চলে। পাশাপাশি মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমাদের এই বার্তা দেওয়া যে তারা তাদের যা শিক্ষা, আগামী দিন শিক্ষার জীবন পরিচালনা করতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, আমাদের সংগঠন তো পাশে থাকবেই। পাশাপাশি এই যে শিক্ষা ব্যবস্থার ভগ্ন দশা, তাদেরকে আমরা পাশে পেতে চাই এবং শিক্ষায় উৎসাহ প্রদানের জন্য এই উদ্যোগ আমি অভিনন্দন জানাচ্ছি নন্দকুমার লোকাল কমিটিকে এবং জেলার পক্ষ থেকেও আমি ছিলাম আজকে। খুবই ভালো উদ্যোগ।
আমরা ভীষণ খুশি যে আমাদের সঙ্গে SFI, DYFI এই কাজে মানে আমরা ওদের সঙ্গে কাজ করতে পেরে মানে কাজ করে সত্যিই খুব আনন্দিত হয়েছি। ওদের যে মহানুভবতা, যে উদ্যোগ নিয়েছে এরা, আগামী দিনে আমাদের ছাত্রছাত্রী যারা আছে আমাদের এই এলাকার, তারাও কিন্তু উদ্বুদ্ধ হলো যে এদের যে প্রয়াস, এই প্রয়াসটা যদি আরও সমস্ত এলাকায় যদি আরও ছড়িয়ে পড়ে বা এরা যদি আরও দূরে দূরে গিয়ে কাজ করে, নিজেদের সমস্ত ছাত্রছাত্রীর বাড়ি আরও বেশি বেশি করে আসে বা আগামী দিনে আরও ভালোভাবে কাজ করে, তার জন্য আমরা পাশে থাকবো, আমরা চেষ্টা করব ওরা যদি আমাদের মানে ওদের সহযোগিতায় আমরা আমাদের কাজ করে যাব।
বলছি, আজকে কতজন হাতে তুলে দিলেন মাধ্যমিক ছেলে মেয়ে?
ও আমরা উচ্চ মাধ্যমিক দিয়েছি 6 জনকে এবং মাধ্যমিকের দিয়েছি গিয়ে 29 জনকে।
কী উপহার সামগ্রী দিলেন আজকে?
মানে এটা কিন্তু বলতে গেলে কিন্তু বঙ্কিম সান্দ্রা যদি না বলতেন, একটা আলোচনা করতে গিয়েই কিন্তু সমস্ত ক্রেডিট কিন্তু বঙ্কিম সান্দ্রাকে দেওয়া উচিত। তো সেই জায়গা থেকে কিন্তু মানে উনি আমাকে বলার পরে আমি উদ্যোগ নিয়েই কয়েকজন সহৃদয় ব্যক্তির কাছে যাই। তারা কিন্তু আমাদেরকে কোনো রকমভাবে অর্থ, যেভাবে অর্থ সাহায্য করেছে, কোনো রকম না কোনো কিছু না বলেনি যে হ্যাঁ এই ভালো কাজের জন্যে সব কিছু সহযোগিতা করেছে। তাদের সহযোগিতায় আমরা দিয়েছি একটা পিচবোর্ড, দুটো কলম, একটা জলের বোতল আর একটা মিষ্টির প্যাকেট, সামান্য একটু ফুল, এইসব দিয়ে আমরা ওদেরকে অভ্যর্থনা করে জানিয়েছি।
আপনার পরিচয় হবে?
আমার পরিচয় সমীরণ দীক্ষিত, বাসুদেবপুর উত্তর বুথে আমার বাড়ি।